ধেত, বৃষ্টিটাও কি শুরু করেছে। চলো ওই দিকটা চলো। টেস্টি খেয়ে দিয়ে দেখে দেখে নিচ্ছ নাকি? এই পেয়ারাগুলো কি বড় বড়,
বৃষ্টি আসবে মনে হচ্ছে।
লম্বাও ছিল, তবে ভিড় ছিল বেশি।
বিয়ে বাড়িতে হলো প্যান্ডেলে ঢুকতে গেলে যেরকম ভিড় হয় ওই রকম।
হ্যাঁ, মানে ঢোকার জায়গাটাতেই বেশি ভিড়।
গরম গরম পেয়ারা মাখা।
কাটি দাও।
না না, ভেতরে।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের দিনের ব্লগটা শেষ করার জন্য চলে এলাম। আগের দিনের ব্লগে দেখেছো সরস্বতী পুজোর কিছু অংশ, তো আজকে সম্পূর্ণ পুরো অংশটা দেখতে পাবে। রেডি হওয়া থেকে সরস্বতী পুজো অঞ্জলি দেওয়া সব কিছু আগের দিন দেখিয়েছি, এমনকি প্রসাদ বিতরণ করা বা খাওয়া। আজকের ব্লগে দেখতে পাবে কোথায় ঘুরতে এসেছি। এখন আমরা আছি মালদা সংলগ্ন জেলার আদিনা বলে একটা জায়গায়। যারা আশেপাশে আছে তারা সবাই চিনে থাকবে এই জায়গাটা। আদিনা ফরেস্টে এসেছি। বিশাল বড় একটা ফরেস্ট এইটা। তো এই ফরেস্টে এই ফার্স্ট টাইম না, প্রায় আমার এটা থার্ড টাইম হবে। ফার্স্ট এবং সেকেন্ড টাইম এসেছিলাম, তখন আমি ব্লগ বানাতাম না, আজকে থেকে প্রায় 10 বছর আগে। এখন দেখছি এখানে এসে অনেক পরিবর্তন হয়ে গেছে, আগে এরকম টাইপের ছিল না। তো আগেও ফরেস্ট ছিল, বাট এরকম রাস্তাঘাটগুলো সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না আগে। অন্য সাইড দিয়ে মনে হয় ঢুকেছিলাম না কি বলতে পারছি না, কারণ অনেক দিন আগের ঘটনা তো, 10 বছর মানে বুঝতেই পারছো কতটা সময়। এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়। এখন আমরা রাস্তায় আছি, প্রায় অনেকটা দূর জুড়ে এই লং রাস্তাটা হেঁটে চলেছি। আর হাঁটার ভিডিওটা একটুখানি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে ভেতরে ঢুকে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে সরস্বতী পুজোর জন্য সবাই শাড়ি পরেছে, দেখো আমি শুধু একাই চুড়িদার পরেছি। অনেকটা দূর থেকে এসেছি তো, প্রায় ধরো 1.5 ঘন্টা, যেখানে ভাড়া আছি সেখান থেকে এই গন্তব্যস্থলের দূরত্ব 1.5 ঘন্টা। তাই এতটা রাস্তা বাইকে আসা কোনোভাবেই আমার শাড়ি পরে সম্ভব ছিল না, এই জন্য চুড়িদার পরে আসি। তো তোমরা একটু কমেন্টে জানাবে তো আমাকে কি চুড়িদার পরে একদম খারাপ লাগছে? ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। এখন আছি আদিনা ফরেস্টের একদম ভেতরে। এখানে কিছু পক্ষীরালয় আছে, এক কথায় পাখি আছে, তো সেগুলোই দেখছি। দেখে এখানে নীলগাই ছিল, ভিডিও শুরুতে দেখেছিলে তোমরা, অনেক নীলগাই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল।
ভেতরে ঢুকে নীলগাই ছিল আর ছিল হরিণ। হরিণটা দাঁড়াও তোমাদের একটু বাদে দেখাচ্ছি। তার আগে গুড্ডু এখানে খেলছে, একটু দোলনা টোলনা আছে, স্লিপার আছে, সেখানে পার্কের মতো একটা ছোট্ট জায়গা আছে, সেখানে গুড্ডু একটু টাইম খেলছে। তো আর আমরা ওই যে ঢোকার শুরুতে পেয়ারা মাখাগুলো নিয়ে এলাম, তো সেগুলো এখন খাবো। আর সকালবেলা তো প্রসাদ খেয়ে এসেছি, তো তার জন্য এখন অতটাও খিদে পাইনি আমাদের। তো এখন সেগুলো খাবো, খেয়ে দিয়ে কয়েকটা রিলস বানাবো, তারপরে এখানে একটু টাইম থেকে তারপরে আমরা হরিণ দেখতে যাব। অবশেষে এতক্ষণ পর হরিণের দেখা পেলাম। এই দেখো হরিণ কি করছে। হরিণ এখানে ঘাস খাচ্ছে আর পাতা খাচ্ছে। এই হরিণটা দেখার পরে ভেবেছিলাম আর হরিণ এখানে মনে হয় দেখতে পাবো না। এরপরে দাঁড়াও, এখানে আমরা রিলস বানাচ্ছি, রিলস টিলস বানিয়ে দেখো এই একটা হরিণ দেখার পরে অনেক হরিণ দেখতে পেয়েছিলাম। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে সবাই লাইন ধরে ধরে হরিণ দেখছিল আর সবাই সেলফি তুলছিল, কেউ বা ছবি তুলছিল, এইরকম একটা ব্যাপার। এই দেখো এই পুরো জায়গাটাতে না অনেক হরিণ আছে। ওই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওখানে এক দল বেঁধে বেঁধে হরিণ ছিল। এই যে জাস্ট এখানে বেড়া ছিল তো সেই জন্য অতটাও ভালো আসছে না ক্যামেরাতে জুম করে, তবুও তোমাদের দেখো এক পাল হরিণ দেখানোর চেষ্টা করলাম এইখানে। তো যাই হোক, হরিণ দেখে মন ভরে গেল এবার। আর গুড্ডু তো চিড়িয়াখানায় গিয়েছিল যখন কলকাতায়, তখন পশু পাখি দেখে গুড্ডুর কি আনন্দ, তো এখানেও এইরকম হরিণ দেখে সেই আনন্দ গুড্ডুর। ও দেখে টেকে বলছে বাবা হরিণ ধরবো, তো হরিণ তো আর ধরা যাবে না। তো যাই হোক চলো এখান থেকে এখন আমরা ফরেস্টটা ঘুরবো, ঘুরে টুরে বেরিয়ে পড়বো। তারপরে যাব Adina masjid বলে একটা জায়গায়। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে প্রসঙ্গ।
গুড্ডুর দিকে দেখো। হ্যাঁ, এখন আমরা চলে এসেছি Adina মসজিদের ভেতরে একদম। তো এখানে এসে ভীষণ মজা লাগছে। আর সকাল থেকে ওয়েদারটা বেশ ড্যাম ড্যাম ছিল, একটু হালকা ঝিরঝিরে বৃষ্টিও হয়েছিল। এখন এখানে ভেতরে ঢুকে দেখছি ঝলমলে রৌদ্র বেরিয়ে গেছে আর খুব ভাল লাগছে জানো তো। আর আজকে পিঁপড়ের মতো ভিড়, চারিদিকে দেখো শুধু লোকজন দেখতে পাবে। তবে এই Adina মসজিদে অন্য সময় এলে লোকজন দেখাই যায় না সেরকম, দুই একজন ছাড়া। তবে আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর অনেকটা বড় সংলগ্ন এলাকা জুড়ে এই স্থানটা রয়েছে। তো এই যে মসজিদটা দেখতে পাচ্ছ, এই মসজিদটা তোমাদের একটা বলি কথা না বলেই না, এখানে এসে আমরা শুনতে পেলাম এই মসজিদটা নাকি কয়েকদিন পর মন্দির হতে চলেছে। তো যাই হোক, সেই আপডেটটা আমরা পেয়েছি। তো এরপরে দেখা যাক কি হচ্ছে। যাই হোক, সেটা নয় পরেই বললাম। আর এখন আমরা সেলফি তোলা নিয়ে ব্যস্ত আর রিলস বানাচ্ছি। ও আর একটা কথা তোমাদের বলি, হ্যাঁ, তোমরা অনেকেই আমার ব্লগে দেখে হয়তো হাসবে যে এত রৌদ্রের মধ্যে আমি কেন মোজা পরেছি। প্রথম দিকে আমি না মোজা পরিনি, আজকে একটু মনে হয়েছিল হিল পরতে, ছোট্টখাট্ট, খুব একটা বেশি উঁচু না। তবে আমার একটা ব্যতিগ্রস্ত রোগ আছে জানো তো, আমি একটু দামি জুতো বা একটু ভালো টাইপের জুতো পরলেই আমার পায়ে ফোসকা পড়ে যায়। এটা আমার একটা রোগই বলতে পারো। তো আজকে শখ হয়েছিল অনেক দিন পর একটু ভালো জুতো পরবো। তো বলে না সবার পেটে সব কিছু স্যুট হয় না, এরকম অবস্থা আমারটাও। আমার পায়েও সব কিছু স্যুট হয় না। শু পরলে আমার পায়ে ফোসকা পড়ে না, বাট চটি পরলে ফোসকা পড়ে না। বাদবাকি অন্য আদার্স কোনো জুতো যদি পরি, ভালো মন্দ যেটাই হোক, তো আমার পায়ে ফোসকা পড়ে যায়। তো এখানে এসেও তাই, একটু ঘোরার পরে ফোসকা পড়ে গেছে। তখন কী করব, তখন তো উপায় ছিল না, ব্যাগে মোজা ছিল আর সোয়েটার চাদর সব যেহেতু নিয়ে এসেছিলাম, যেহেতু ফেরার পথে ঠান্ডা লাগবে তার জন্য, তো মোজাগুলো বের করে তখন আমাকে পরে নিতে হয়েছে। তো তোমরা কেউ হেসো না, ঠিক আছে? আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। কেমন লাগলো বলো তো Adina masjid? যারা এখনও আসোনি তারা প্লিজ একবার এসে ঘুরে যেও, হ্যাঁ ভালো লাগবে আশা করছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কেমন সরস্বতী পূজায় আনন্দ করলে সবাই কিন্তু কমেন্টে জানিও। আমরা তো ভীষণ আনন্দ করেছি, ভিডিও দেখে বুঝতেই পেরেছো। যাই হোক, এখন যাব একটা হোটেলে, সেখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। মাঝখানে অনেক কিছু খেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।